নমস্কার, Hanabari থেকে বলছি। সবাই ভালো আছেন তো? চিনতে পারছেন? অবশ্য চিনবেন কি করে, গলাটাই শুনেছেন, আগে তো দেখেননি। আমি নীলাঞ্জন বলছি, নীলাঞ্জন চক্রবর্তী।
নমস্কার, আমি শ্রীরূপ বলছি Hanabari থেকে।
নমস্কার, Hanabari থেকে আমি রয়েছি শুভম।
নমস্কার, আমি Hanabari থেকে মিমো বলছি।
নমস্কার, আমি বিপুল, Hanabari থেকে বলছি।
নমস্কার বন্ধুরা, আমি রমাকান্ত। খুব শীঘ্রই আসছি Hanabari ইউটিউব চ্যানেল থেকে। Hanabari র জন্মদিন উপলক্ষে একটি বিশেষ গল্প কালরাত্রি গল্পে রয়েছি তপনের চরিত্রে। একদম শুনতে ভুলবেন না। খুব শীঘ্রই আসছি Hanabari ইউটিউব চ্যানেল থেকে। আর একটা কথা, অবশ্যই গল্পটি শোনার পাশাপাশি আপনারা কিন্তু নিজেদের মতামত জানাতে ভুলবেন না এবং সেই সঙ্গে চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে একটি বিশেষ প্রজেক্ট নিয়ে আপনাদের সাথে। ধন্যবাদ।